চট্টগ্রামের কক্সবাজারের কথা কম বেশি সকলেই জানেন, কিন্তু নাটোরের যে একটা মিনি কক্সবাজার আছে সেটাই কেউ জানে না। তাই আজকে আপনাকে দেখামো কিভাবে আপনারা নাটোরের মিনি কক্সবাজারত যাবেন। বেশ কয়েকদিন ধরে সগলি মিলে একটা প্ল্যান করা হচ্ছিল যে ভালো কোনো একটা জায়গা বেড়াবের যাওয়া লাগবে, কিন্তু হঠাৎ করে আমাদের মাথার ভিতর প্ল্যান আসে যে আমরা নাটোরের মিনি কক্সবাজার দেখতে যাবো। আর ভাবার সাথে সাথে সগলি মিলে আমরা রওনা দিই নাটোরের দিকে। আর এই রাস্তা দিয়ে যখন আমরা মোটরসাইকেল চলাই তখন আমাদের মনে হয় এটা কোনো মোটরসাইকেলই লয়, এটা একটা প্লেন। আজকে মোটামুটি সবকিছু ঠিকঠাক থাকলেও ধীরে ধীরে বৃষ্টি হচ্ছিল, সেটা একটু বিরক্ত লাগিচ্ছিল। তারপরে বরাবর চলে আসে সিংড়ে, আর এই জায়গাত মোটামুটি একটু রাস্তা খারাপ আসলো, যার জন্য আস্তে আস্তে যাওয়া লাগিচ্ছিল। আর সিংড়ের ব্রিজের নিচ দিয়ে খুব সুন্দরভাবে পানি যাচ্ছিল, সেটাই সগলি মিলে দেখিচ্ছিল। আর রাস্তাঘাটে মাঝে মধ্যে কিছু অটোওয়ালা আর ভ্যানওয়ালারা আছে যারা আমাকে জোর করে খেলা দেখাবে চায়। আর আজকে আমাদের সাথে আসলো দুটো দুষ্টু ড্রাইভার, একজনের নাম হৃদয় আর একজনের নাম সাজিদ। এরা অবশ্য মাঝে মধ্যে সেই সুন্দর সুন্দর কিছু হুন্ডা খেলা দেখায়, কিন্তু তারা বুঝবেরই চেষ্টা করে না যে একবার ভুলভাল খেলা দেখালে তার করে পেজের খেপত থুয়ে আসা লাগবে। আর যতগুলো রাস্তা আমরা চলাফেরা করছি তার মধ্যে সব থেকে সুন্দর রাস্তায় আসলো এই রাস্তাটাই। আমাদের চ্যাংরা প্যাংরা গুলো করছিল এই জায়গাটা নাকি লন্ডনের লাগান্তি লাগিচ্ছে, আবার অনেকজন করছে সিঙ্গাপুরের লাগান্তি লাগিচ্ছে। তারপরে কিছু দূর সামনে আসার পরে শের কোলে শাহী বাজারত চলে আসে, সগলিকে আটকানোর চেষ্টা করে কিন্তু ভূত ভূত করে সগলি চলে যাচ্ছিল। কিন্তু চ্যাংরা প্যাংরা গুলো আমি বুঝে বেরিয়ে পারছিল না যে এর ভিতর দিয়ে আমাকে মিনি কক্সবাজারের দিকে যাওয়া লাগবে। পাঁচ মিনিটের বিরতি দিয়ে আমরা আবারও রওনা দিই মিনি কক্সবাজারের রাস্তার দিকে। জায়গাটার নাম কিন্তু শুধুমাত্র মিনি কক্সবাজার করলেই হবে না, সাথে কিন্তু নাটোরের পাটুল নামটাও কোয়া লাগবে। তারপরে বরাবর চলে আসলো পাটুল বাজারে, আসে দেখি সেই সুন্দর একটা বট গাছ, আর বট গাছের সামনে দিয়ে নামে গেছে মিনি কক্সবাজারের রাস্তা। আর এই বাজারটা আমার দেখে খুবই ভালো লাগছে, কারণ মিনি কক্সবাজার থেকে টাটকা টাটকা মাছ নিয়ে আসে এই জায়গায় বিক্রি করা হয়। আর সপ্তাহের মধ্যে যতগুলো দিন পরে তার মধ্যে কিন্তু শুক্রবার আর শনিবারের দিনগুলো এই জায়গায় বেশি ভিড় হয়। আসলে আমরা আগে ভাবিচ্ছি না আমাদের বাংলাদেশত মনে হয় দেখার মতো কিছুই নাই, কিন্তু অনেক জায়গায় কিন্তু আছে বেড়ানোর, সেই জায়গাগুলো তো আপনারা অবশ্যই ঘুরতে পারেন। এই মিনি কক্সবাজারের মেইন পয়েন্টত অনেকগুলো নৌকা আছে, যেই নৌকো চড়ে আপনারা পুরো বিল বেড়াতে পারবেন। আর যদি মোটর সাইকেল নিয়ে আসেন তাহলে এই রাস্তা দিয়ে বরাবর আপনারা সোজা দিকে যাওয়া শুরু করে দেবেন। আর আপনারা যদি পানিতে নামবে চান তাহলে অবশ্যই সাথে করে একটা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি নিয়ে চলে আসবেন। আর আমার সব থেকে পছন্দের একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে রাস্তা, এই রাস্তাটা পুরোটাই কিন্তু পানি দিয়ে ডুবে যায়, আর আমরা সেই দিকে যাচ্ছি। এই রাস্তা দিয়ে সাড়ে তিন কিলোমিটার যাওয়ার পরে কিন্তু সেই সুন্দর একটা দ্বীপ পাবেন, যেটি অনায়াসে আপনারা সুন্দর সুন্দর কিছু ছবিও তুলে পারবেন। চলেন আপনাকে সেটাও দেখাবো একটু পর। আর এই জায়গা আমাদের চ্যাংরা প্যাংরা গুলো আসার সাথে সাথে তো তার করে মাথা সেই রকম গরম করছে, এতদিন ইনকে জায়গায় আমি দেখাইনি কে তার করক, এটা কয়ে কয়ে তারা সেই রকম হইচই লাগে দিছে।
সেই
গর্ত মর্ত আছে নাকি? এর উপর তো মাছ উঠে আসবি গো। অস্থির। জাম দেন ভাই, জাম দেন একটা। ওরে সেই, এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। এই রাস্তা দিয়ে আপনারা যখন মোটর সাইকেল নিয়ে চলাফেরা করবেন তখন সব সময় ট্রাই করবেন রাস্তার মধ্যে দিয়ে যাওয়ার, কারণ সাইড হয়ে গেলে কিন্তু আপনারা বিলের মধ্যে পড়েও যেতে পারেন। মোটামুটি দেড় কিলোমিটার রাস্তা আসার পরে কিন্তু সেই সুন্দর একটা রেস্টুরেন্টও দেখা যাচ্ছিল হাতের ডান মোড়ের সাইডে। আর আজকে ঢেউ একটু বেশি হচ্ছিল, কারণ প্রচুর পরিমাণে বাতাস হচ্ছিল, যার জন্য ঢেউয়ের পরিমাণটা একটু বেড়ে গেছিল। কিছু দূর যায় আর রাস্তার মধ্যে চ্যাংরা প্যাংরা গুলো সেলফি লাগান শুরু করে দেয়। মানে রাস্তাটা এতই ভালো লাগিচ্ছিল আপনি কোনো আসলে কয়ে বোঝান যাবে না, একবার আসলে আপনারা বুঝতে পারবেন। এছাড়া আবার পায়ের নিচে বড় বড় সাইজের কিছু ঢেউ আসে, যেই ঢেউগুলো বাড়ি খেলেই মনে হয় আমি কক্সবাজার চলে যাচ্ছি। তারপরে সেই জায়গা থেকে আমরা বরাবর চলে আসি একটা দ্বীপের ওপর, যে দ্বীপের নাম খোলাবাড়িয়া দ্বীপ। আর এই জায়গাটা কিন্তু তৈরি করা হচ্ছে মুক্তিযোদ্ধা করে স্মৃতির জন্য। আর এই দ্বীপের উপর আমরা সেই সুন্দর একটা চায়ের দোকান পাসনো, যেটি মোটামুটি আইসক্রিমও পাওয়া যাচ্ছিল। তারপরে সব চ্যাংরা প্যাংরা গুলো করছে না আমরা না বিটে সোলে লাগান্তে ঢং করে, তারপরে সগলি বিটে সোল পোলে করে লাগান্তে ঢং করা শুরু করে দিল। তো এই ছিল আজকে নাটোরের মিনি কক্সবাজারের কাহিনী। সগলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।